হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে চাঁদের নিচে প্রেমকথা ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকের গল্প অসমাপ্ত। তো আজকের গল্প শুরু করি। আজকের গল্পের নায়কের নাম অর্ণব, বয়স 35, পেশা ইভেন্ট ম্যানেজমেন্ট ফার্মের ক্রিয়েটিভ ডাইরেক্টর। স্বভাব চুপচাপ, গভীর, অতীত আঁকড়ে ধরে রাখা মানুষ। এখনও বিয়ে করেনি, কারণটা সে কাউকে পুরো বলেনি। এখানে নায়িকার নাম নীলাঞ্জনা, বয়স 34, পেশা সোশ্যাল ওয়ার্কার ও মোটিভেশনাল স্পিকার। স্বভাব দৃঢ়, আত্মসম্মানবোধ প্রবল, ভিতরে ভিতরে ভাঙা। বিয়ের অনেক প্রস্তাব এসেছিল, কিন্তু কাউকেই মন থেকে গ্রহণ করতে পারেনি। তো গল্প শুরু করি। শহরের সবচেয়ে বড় সাহিত্যিক উৎসব, আলো, মানুষের ভিড়, ক্যামেরার ফ্ল্যাশ, সব মিলিয়ে কোলাহল মুখর একটা সন্ধ্যা। অর্ণব ব্যস্ত ছিল স্টেজের পিছনে। হঠাৎ মাইকে এক নাম ঘোষণা হতেই সে থমকে গেল। এবারের অতিথি বক্তা নীলাঞ্জনা মুখার্জি। 10 বছর, পুরো 10 বছর পর সেই নামটা আবার বুকের ভিতর কেঁপে উঠল। নীলা মঞ্চে উঠল, আগের মতো শান্ত, আত্মবিশ্বাসী। শুধু চোখ দুটো বদলে গেছে, আরও গভীর, আরও একা। বক্তৃতা শেষ করে সে নামল। করিডরে হঠাৎ মুখোমুখি। এক মুহূর্তের নীরবতা, ভিড়ের মাঝেও যেন পৃথিবী থেমে গেল। তুমি? হ্যাঁ, আমি। কথা আর এগোয় না, শুধু চোখে চোখ। এক কোণে চুপচাপ বসে তারা। 10 বছরের জমে থাকা প্রশ্ন, না বলা কথা, জমাট অভিমান, সব হঠাৎ ভেঙে পড়তে চায়। নীলা ধীরে বলে, তুমি জানো, আমি এখনও বিয়ে করিনি। অর্ণব তাকিয়ে থাকে, গলা শুকিয়ে আসে। আমিও না। একটা দীর্ঘ নিঃশ্বাস। সেদিন যদি তুমি চলে না যেতে, সেদিন যদি তুমি ভুল না বুঝতে। দুজনেই থেমে যায়। বোঝা যায় ভুলটা কারো একার ছিল না। অহংকার, ভুল বোঝাবুঝি, সময়, সব মিলিয়ে প্রেমটা হেরে গিয়েছিল। নীলা চোখ নামিয়ে বলে, এখন আর কিছু বদলানোর নেই, তাই না? অর্ণব আস্তে হাসে। 10 বছর আগে হয়তো ছিল না, কিন্তু এখন আমরা দুজনেই আলাদা মানুষ। এই নতুন মানুষ দুটো কি আবার চেষ্টা করতে পারে না? নীলা তাকায়, সেই পুরনো চোখ, একই অনুভূতি। বাইরে সন্ধ্যার আলো, শহর ব্যস্ত, কিন্তু তাদের দুজনের মাঝে একটা নতুন শুরু দাঁড়িয়ে আছে। 10 বছর পর একই চোখে নতুন করে দেখা। তো আজকের গল্প কেমন লাগলো? আজকের গল্প ভালো লাগলে লাইক দিও আর কমেন্টে বলো। আর এরকম আরও গল্প শোনার জন্যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।